বাবা বলতেছেন একজনের আমাকে এনজিওতে চাকরি করতে জোর করতেছেন, বাধ্য করছেন, কিন্তু সেখানে সুদ ঘুষের কারবারই চলে। এখন আমার করণীয় কি? তুমি করবে না। সে যেখানে সুদ ঘুষ আছে সেখানে যাওয়া কেন? বলছে বাপ মাকে বলতে দাও, বুঝাতে থাকো। ক্লাবের টাকা দিয়ে সার কিনে বস্তা প্রতি 200 টাকা লাভ করে কৃষকদের কাছে বাকিতে বিক্রি করা হয়, এটা কি জায়েজ হবে? এখানে তো কোনো প্রতারণা দেখা গেল না এখানে। হ্যাঁ, ও ক্লাবের টাকা, ক্লাবের টাকা যদি বৈধ হয় নিয়ে কাজ করতে পারে, আর যদি ক্লাবের টাকার উপরে অসন্তুষ্টি থাকে তাহলে নিতে হবে না। আর এই টাকা ব্যবসা করতে গিয়ে হারাতে পারে, ঝামেলা থেকে মুক্ত নয়। জুমার সানি আজান কি বিদাত? জি, জুমার দিনের দ্বিতীয় আজান বিদাত। আমরা সমাচার দেখি যে মসজিদের ভিতরে মিনারের এক পাশে আল্লাহ এবং অপর পাশে মোহাম্মদ লিখা থাকে, এটা কি লিখা যাবে? জি না, এটা হারাম, কাবিরা গুনাহ। যারা মনে করে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ, তারা এটা লিখে। যারা জানে না তারা লিখে রেখেছে, তাদের জানা নাই। সেই জন্য এক শ্রেণীর মানুষ দুনিয়াতে আছে যারা মনে করে যে আল্লাহ এখন সব কিছু মোহাম্মদকে দিয়ে আল্লাহ চলে গেছেন, আল্লাহর নেই, এখন আল্লাহই মোহাম্মদ। আর মোহাম্মদ টাকা পয়সা দিয়ে চলে গেছে খাজা মঈনুদ্দিন চিশতিকে। এখন সব অর্থ সম্পদ ধনভাণ্ডার কার হাতে? খাজা মঈনুদ্দিন চিশতির হাতে। তো এখন তো বেঁচে নেই। খাজা মঈনুদ্দিন চিশতি কাকে দিয়ে গেলেন? তো পীর মাইজ ভান্ডারি এদের দিয়ে গেলেন। এই আকিদাতে চলে আসছে আল্লাহ মোহাম্মদ। খুব সাবধান, আল্লাহ ভিন্ন শব্দ, মোহাম্মদ ভিন্ন শব্দ। বলতে হবে আল্লাহ আকবার, আর বলতে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। যে কোনো ব্যাংকে অথবা ইসলামী ব্যাংকে চাকরি করা যাবে কি? এদেশে কোরআন হাদিস অনুযায়ী কোনো ব্যাংক নেই। চাকরি করার টাকা রাখা দুটাই এক নয়। পর্দার সহিত পুরুষ কি মহিলাদেরকে কোরআন শিক্ষা দিতে পারবে? ব্যবস্থাপনা ভালো হলে একাধিক মহিলা থাকলে শিক্ষা দিতে পারে। এরপরেও মহিলা শিক্ষিকা দিয়েই শিক্ষা দেওয়া ভালো।
আসসালামু আলাইকুম, আজজামিয়া সালাম।
আচ্ছা, তারপরে রাখো।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আর সবাই একটু আটমুল সালাফে মাদ্রাসার প্রতি নজর রাখবেন। পরবর্তীতে কোনো প্রোগ্রামে আসলে খালি হাতে কেউ আসবেন না, কম থেকে কম, বেশি থেকে বেশি আটমুল মাদ্রাসায় দেওয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে আসবেন। আল্লাহ আপনাদের দান কবুল করুক। আমাদের এই সবার সুপরিচিত প্রতিষ্ঠান আটমুল সালাফিয়া মাদ্রাসা আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। সবার সার্বিক কল্যাণ কামনা করে আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমাদের যারা মারা গেছে।